আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র কোরআন মজিদের আলোচনা চলছে Sura Ale-Imran, তিন নম্বর সূরা। আমরা একাত্তর নম্বর আয়াত পর্যন্ত আলোচনা করেছি, আজকে বাহাত্তর নম্বর আয়াত থেকে একটু আলোচনা করি। বাহাত্তরে বলা হচ্ছে, কিতাবীদের একটি দল অন্য দলকে বলল, কিতাবীরা আমরা জানি যারা অতীতের কিতাবগুলো ধারণ করে, তাওরাত, ইনজিল, এখানে তাওরাত এদেরকে বোঝানো হচ্ছে ইহুদি সম্প্রদায়কে। এই নবীর প্রতি বিশ্বাসীদের জন্য যা না কিছু যা কিছু নাজিল হয়েছে, বলছে যে একদল আরেক দলকে বলল যে এই নবীর প্রতি যে নাজিল হয়েছে কোরআন, এটা দিনের প্রথম ভাগে তোমরা দেখাও যে তোমরা বিশ্বাস করো, তোমরা এদের বিলিফ সিস্টেম বা বিশ্বাস ব্যবস্থা যে একক সৃষ্টিকর্তার উপর সর্বতোভাবে সমর্পণ করে সৎ কাজ করা এবং এর ফলে সাবসিকুয়েন্টলি আলটিমেটলি শান্তি সৃষ্টি করা সর্বতোভাবে, যেটার মানে হলো ব্যুৎপত্তিগত অর্থ ইসলামের শান্তি। এই ব্যাপারটার উপর তোমরা বলো আমরা বুঝেছি, আমরা বিশ্বাস করি, আমরা এসেছি তোমাদের সাথে, কিন্তু এদের থেকে ভিতর থেকে ওই এক দল আরেক দলকে ইন্সপায়ার করছে বা বোঝাচ্ছে যে তোমরা ওদেরকে কনফিউজ করবে। ওদের দল যারা নতুন বিশ্বাসী হচ্ছে তারা তাদেরকে এমনভাবে কনফিউজ করবে যে আয়াতটা এরকম যে এ নবীর প্রতি বিশ্বাসীদের জন্য যা কিছু নাজিল হয়েছে দিনের প্রথম ভাগে তার উপর বিশ্বাস করো আর দিনের শেষ ভাগে তা অস্বীকার করো। দিন দিনের প্রথম ভাগ শেষ ভাগ ব্যাপারটা এরকম যে তাদেরকে তুমি প্রথম বিশ্বাসী হিসেবে এদের মাঝখানে প্রবেশ করো, তারপরে তাদের মনকে ডাইভার্ট করো, অন্যদিকে নিয়ে যাও যে আমরা তো কিতাবি, আমাদের কাছে তো গ্রন্থ নাজিল হয়েছিল, আমরা সত্যটা জানি, সত্যটা আসলে এরকম। তো পরবর্তীতে ওই দ্বিতীয় ভাগ মানে সাবসিকুয়েন্টলি তারপরে যে ওদের এই বিশ্বাসে তোমরা আঘাত করো, এটাকে অস্বীকার করো, তখন তোরা ভাববে এরা তো কিতাবি, এরা তো জানে আসলে। এই কনফিউশনে ফেলবার জন্য এদের স্ট্র্যাটেজি বা কৌশলটা তারা প্রয়োগ করলো। তারা ভেবেছিল এই কৌশল হয়তো বিশ্বাসীদের বিভ্রান্তিতে ফেলবে, তারা তাদের বিশ্বাস থেকে দূরে সরে যাবে, যে তৌহিদের উপর যে বিশ্বাস, যেটা ধর্মের আসল সেন্টার পয়েন্ট, যে একেবারে মূল। তিয়াত্তর নম্বর আয়াত, অবশ্য ওরা পরস্পরকে বলে নিজ ধর্মের অনুসারী ছাড়া অন্য কাউকে বিশ্বাস করো না। এই এই দলের সবাই যারা এক একজন আরেকজনকে কনফিউজ করে বিশ্বাসীদের কনফিউজ করতে বলছে বা মমিনদেরকে, তাদেরকে পথভ্রষ্ট হওয়ার দিকে অনুপ্রাণিত করছে, তারা আসলে সত্যের সাথে মিথ্যা মিশাচ্ছে। এটা কিন্তু সূরা বাকারার বিয়াল্লিশ নম্বর আয়াতে একটা স্পেসিফিক আয়াত আছে, সত্যের সাথে মিথ্যা মিশিও না, সত্যের সাথে কখনো মিথ্যা মিশিও না এবং জেনে শুনে সত্য গোপন করো না। এগুলো কোরআনের শিক্ষা। তাই তারা বলছে, ওরা পরস্পরকে বলে নিজ ধর্মের অনুসারী ছাড়া অন্য কাউকে বিশ্বাস করো না।
নিজ ধর্মটা আসলে কি? ধর্মটা আসলে তো একক সৃষ্টিকর্তার উপর নির্ভরশীলতা, সেটা ছাড়া অন্য কাউকে বিশ্বাস করুন। আমরা ধর্মটা নিয়ে পরেই তিরাশি নম্বর আয়াতে একটু আলাপ করব এবং এ বিশ্বাস নিয়ে। হে নবী বলো, আল্লাহর নির্দেশিত পথই একমাত্র পথ। এই যে তৌহিদের পথটাই একমাত্র পথ সবার জন্য। একদিন তোমাদের যা দেয়া হয়েছে তা যে কাউকে দেয়া হতে পারে। তোমাদের থেকে দেয়া হয়েছিল, একটার পর একটা এই নবী রসুল এসেছে, কিন্তু এখন ইব্রাহিম এবং ইসমাইলের দোয়ার পরিপ্রেক্ষিতে, যেটা একশো সাতাশ থেকে একশো উনত্রিশ নম্বর আয়াত সূরা বাকারায় কাবা পুনর্নির্মাণের সময় তারা যে দোয়া করেছিলেন, আমাদের বংশধর থেকে একজনকে দাও যে মানুষকে জ্ঞান শিক্ষা দিবে, হিকমা শিক্ষা দিবে, যাদেরকে আলো দেখাবে, পথ দেখাবে, যেটা একশো একান্ন নম্বর আয়াত আল্লাহ অ্যাপ্রুভ করেন সূরা বাকারায় আমরা দেখি। ইনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু তারা ভেবেছিল ওই ইব্রাহিম আলাইহিস সালামের যে দুই ছেলে, একজন ইসমাইল আর একজন ইসহাক, ইসহাকের বংশধর থেকে ইয়াকুব এসেছিলেন। ইয়াকুবকে তার আরেকটা নাম ছিল ইসরায়েল, এদেরই কন্টিনিউশন বনি ইসরায়েল। এখান থেকে হয়তোবা শেষ পর্যন্ত আবারও আসবেন, কিন্তু এখানে ইসমাইলের বংশধর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। তাই এখানে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, একদিন তোমাদের যা দেয়া হয়েছে তা যে কাউকে দেয়া হতে পারে। তোমরা কি সৃষ্টিকর্তার সামনে বা প্রভুর সামনে এই বিষয়ে যুক্তিতে দাঁড়াতে পারবে যে মানুষ তো সব এক, মানুষকে আল্লাহ একইভাবে দেখেন, যে কাউকে তিনি হেদায়েতের পথ দিতে পারেন, যে কাউকে তিনি বিধান দিতে পারেন। এবার এই আসমানি কিতাব দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তাই এই যে যুক্তিতে দাঁড়াতে পারবে, তোমাদের রবের সামনে বিতর্ক করবে কিভাবে সম্ভব? সম্ভব না। তোমাদের রবের সামনে তারা তোমাদের বিরুদ্ধে যুক্তি উঠাবে? কখনোই পারবে না। বলো, অনুগ্রহ মর্যাদা সবই আল্লাহর হাতে, তিনি যাকে ইচ্ছা তা দান করেন। আল্লাহ অনন্ত অসীম সর্বজ্ঞ, সব তিনি জানেন, অনন্ত অসীম, এটার্নাল। চুয়াত্তর নম্বর আয়াত, বিশেষভাবে অনুগৃহীত করার জন্য আল্লাহ যে কাউকে বেছে নিতে পারেন। এক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেছে নিয়েছেন, তার মাঝখানে তার মাধ্যমে এই বিধানটা দিয়েছেন আল কোরআন, যেটা তাওরাত ইনজিল সবকটা ধর্মগ্রন্থকে সম্মান করতে বলছে। সূরা বাকারার চার নম্বর আয়াত, সূরা ইমরানের তিন নম্বর আয়াত আমরা শুরু করেছি এভাবে, ছড়িয়ে আছে সর্বত্র কোরআনে। আমরা দেখব এই তিরাশি নম্বর আলোচনার সময় কিভাবে সব ধর্মকে, আসলে সব ধর্ম বলেও কিছু নাই, ধর্ম একটাই, আমরা বারবার বলছি, একক সৃষ্টিকর্তার সাথে সংযুক্ত হয়ে সৎ কাজ করা।
তাই এই যে বিশেষভাবে অনুগৃহীত করার জন্য যে কাউকে বেছে নিতে পারেন তিনি মহা অনুগ্রহশীল। চুয়াত্তর নম্বর আয়াত শেষ হলো। পঁচাত্তর নম্বর আয়াত, কিতাবীদের মধ্যে অনেকে রয়েছে আমানতদার, যাদের কাছে বিপুল ধন সম্পত্তি রাখলেও তা ফেরত দেবে। এদের মাঝখানে কিন্তু অনেকে ভালো লোক আছে যারা এই বিশ্বাসের দিকে আসতে চায়, বিশ্বাস করতে চায়। এই ব্যাপারগুলো আমরা সর্বত্র খুঁজে পাব, কারণ আজকে দুই কোটির নিচে কাছাকাছি এই ইহুদি সম্প্রদায় আর মুসলিম দুইশো কোটি পৃথিবীতে। তো সংখ্যার দিক থেকে এত এগিয়ে গেছে, জ্ঞানের দিক থেকে এগোতে হবে, যেটা আমরা কোরআনের থেকে বিচ্ছিন্ন হয়ে কোরআনটা না বোঝার কারণে ওই জ্ঞানের দিকে যেতে পারছি না। কিন্তু ওটা যে হলো, এই যে দুইশো কোটি, এই ইহুদিদের অনেকেই তো পরিবর্তিত হয়ে এই বিশ্বাসটাকে ধারণ করে ফেলেছে। কিন্তু পরবর্তীতে এই কোরআন ছাড়া আমরা অন্যদিকে নিয়ে গিয়েছি, অন্য কিছু বিষয়কে এই ধর্মের অন্তর্ভুক্ত করে কোরআনকে আসলে শুধু রিসাইটেশন বা আবৃত্তিতে, আরবি আবৃত্তিতে পরিণত করেছি। কিন্তু আল্লাহ বলছেন এই সূরা মুহাম্মদ, এই নবীজির নামে সূরা সাতচল্লিশ চব্বিশ আয়াত, চব্বিশ নম্বর আয়াত সর্বত্র যে তোমরা কোরআন কি গভীরভাবে অনুধাবন করবে না, নাকি হৃদয়ে তালা মেরে রাখবে? এগুলো আসলে আমাদের জানতে হবে, নাইলে এই কোরআন না বুঝে আমরা এই পৃথিবীতে মারি খেয়ে যাব মুসলিম সম্প্রদায়। তাই যে আমানতদার, যাদের কাছে বিপুল ধন সম্পত্তি রাখলেও তা ফেরত দেবে, কিতাবের মধ্যে অনেকে এরকম আছে। আমরা এখানে বহু আয়াতেই এগুলি দেখতে পাই। যেমন এ সূরার একশো তেরো নম্বর আয়াতে দেখছি, অবশ্য ওরা সবাই একরকম নয় এই কিতাবীরা। কিতাবীদের মধ্যে একদল আছে যারা সত্যে অবিচল, তারা রাতে আল্লাহর বাণী পাঠ করে এবং সেজদায় অবনীত হয়, ঝুঁকে পড়ে একেবারে পুরোপুরি। এদিকে অনেকগুলো আয়াতই আছে। আমরা আর একটা আয়াত দেখি, একদম এই একশো নিরানব্বই নম্বর আয়াত এই সূরারই। কিতাবের মধ্যে কিতাবীদের মধ্যে অনেকে আছে যারা আল্লাহর প্রতি বিনয়বনত হয় হয়ে তোমাদের উপর ও তাদের উপর নাজিল হওয়া কিতাবে বিশ্বাস করে এবং ক্ষুদ্র স্বার্থের বিনিময়ে আল্লাহর বিধানকে ত্যাগ করে না। এই ব্যাপারগুলো কিন্তু আসছে, এটার পার্সপেক্টিভেই আমরা এই পঁচাত্তর নম্বর আয়াতটা বুঝি। কিতাবের কিতাবীদের মধ্যে অনেকে আছে আমানতদার, যাদের কাছে বিপুল ধন সম্পত্তি রাখলেও তা ফেরত দেওয়া, আবার অনেকে আছে যাদের কাছে একটি দিনার আমানত রাখলেও তার পিছনে লেগে না থাকা পর্যন্ত ফেরত দেবে না। তাই কিতাবীদের ভালো এবং খারাপ দু ধরনের লোকই আছে। ভালোরাই আলটিমেটলি এই একক সৃষ্টিকর্তার বিশ্বাস ব্যবস্থা তৌহিদের উপরে এসে পড়েছে, যা আসলে আদম আলাইহিস সালাম থেকে কন্টিনিউশন করছে, কন্টিনিউশন হচ্ছে যে সবই একই নীতিবোধের উপর।
কারণ ওটা ওদের ভ্রান্ত ধারণার পরিণতি, যারা ফেরত দেবে না আমানত রাখলেও। ওরা বলে কিতাব অনুসারী অনুসারে নিরক্ষরদের, মানে ইহুদি ছাড়া অন্যদের অন্যদের প্রতি আমাদের কোনো দায়িত্ব নেই। ওরা জেনে শুনে আল্লাহ সম্পর্কে মিথ্যা বলে। ওরা জানে আল্লাহ এমন কথা কখনো বলেনি। আল্লাহ এমন কথা বলতে পারেন না। আল্লাহ তো সমস্ত মানুষকে একই জাতি হিসেবে দেখেন। তোমরা তো ছিলে একই জাতি, বিচ্ছিন্ন হলে কেন? দুইশো তেরো নম্বর আয়াত সূরা বাকারার। হিংসা বিদ্বেষের কারণে বিচ্ছিন্ন হলে এগুলো আল্লাহ পছন্দ করেন না। আমরা সূরা আম্বিয়া, সেই আম্বিয়ার নব্বই নম্বর আয়াতেও আমরা দেখি যে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা তো একই জাতি, এবং এই একই জাতি বলে বলছেন আমি তোমাদের প্রতিপালক, অতএব আমার ইবাদত করো। এই চমৎকার বিষয়গুলোকে ধরতে হবে আমাদের। তাই ওরা বলে কিতাব অনুসারে অনুসারে নিরক্ষরদের অর্থাৎ ইহুদি ছাড়া অন্যদের প্রতি আমাদের কোনো দায়িত্ব নেই। আসলে প্রত্যেকটা মানুষেরই মানুষের প্রতি দায়িত্ব আছে। আল্লাহ কোরআনে বলে দিচ্ছেন এই মুসলিম পরিচয় দিতে গিয়ে যে তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত তারাই যারা মানবের কল্যাণ করে। এই একশো দশ নম্বর আয়াত সূরা বাকারা আমরা দেখব। তাই ওরা জেনে শুনে আল্লাহ সম্পর্কে মিথ্যা বলছে, আল্লাহ কখনো এই কথা বলেননি। ছিয়াত্তর নম্বর আয়াত, নিশ্চয়ই যে ওয়াদা পালন করে এবং আল্লাহ সচেতনতার পথে চলে তাকে আল্লাহ ভালোবাসেন। ওয়াদা মানে যা তোমরা আগে থেকে শিখে এসেছো, এই তৌহিদের উপর ভিত্তি করে সমস্ত মানুষের মাঝখানে শান্তি স্থাপন করা, সৎ কাজ করা, একক সৃষ্টিকর্তায় বিশ্বাসী হয়ে এটা যারা পালন করবে এবং পৃথিবীতে যে কোনো কমিটমেন্ট যারা প্রিজার্ভ করবে, যারা ওয়াদা ওয়াদার বরখেলাপ করবে না, তাদেরকে আল্লাহ ভালোবাসেন এবং এরাই আল্লাহ সচেতনতার পথে চলে, মুত্তাকি তারা। সাতাত্তর নম্বর আয়াত, আল্লাহকে দেয়া অঙ্গীকার ও নিজেদের শপথকে যারা তুচ্ছ পার্থিব স্বার্থে বিক্রি করে, আখিরাতে তারা আল্লাহর অনুগ্রহ থেকে বঞ্চিত থাকবে। তুচ্ছ পার্থিব স্বার্থে কিন্তু ধর্মটাকে বিক্রি করলে তার কাছে, তার থেকে যদি আমি বেনিফিট নিই এবং এটি আমার পেশা হয়ে যায়, এইগুলো আসলে ভাবতে হবে আমাদেরকে। এবং কোরআন বিক্রি করার জিনিস নয়, কোরআন হলো বুঝবার জিনিস, প্রত্যেকেই বুঝবে এবং তার জীবনে পালন করবে, অনুসরণ করবে। তাই তুচ্ছ পার্থিব স্বার্থে এই দেয়া অঙ্গীকার ও নিজেদের শপথকে যারা বিক্রি করে, আখেরাতে এবং আল্লাহর অনুগ্রহ থেকে তারা বঞ্চিত থাকবে। মহাবিচার দিবসে আল্লাহ ওদের সাথে কথা বলবেন না, কি কঠিন, ওদের দিকে তাকাবেনও না, ওদের পরিশুদ্ধ করবেন না, ওদের জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি। তখনও এটা ছিল, পৃথিবীতে এই ব্যবসা চলেই যাচ্ছে, চলছে তো চলছেই, কোরআনের কোনো টাচেই আমরা নাই, সত্যিকারের যে তৌহিদের বাণী সেটার কোনো টাচেই আসলে কেউ নেই। আটাত্তর নম্বর আয়াত, ওদের মধ্যে কিছু লোক কিতাব পাঠের সময় জিহ্বাকে এমনভাবে ওলট পালট করে, নিজেদের এই জিহ্বা দ্বারা একে বিকৃত করে, ভুল মেসেজ দেয়, ব্যাখ্যা দেয় মানুষের কাছে। কোরআনের কথা বা আসমানি গ্রন্থের কথা বলেই অন্য কিছু ব্যাখ্যা করতে থাকে, এটা কন্ট্রাডিক্ট করে কোরআনের সাথে, এবং আমাদের ধারণা হয়ে যায় ওটাই বোধহয় ধর্ম, আসলে তা না। এই ব্যাপারগুলো কিন্তু যারা করে তাদের সাথে আল্লাহ কথা বলবেন না, তাকাবেনও না, পরিশুদ্ধ করবেন না, ওদের জন্য অপেক্ষা করছে কঠিন শাস্তি। আমরা রিয়েলাইজ করার চেষ্টা করি নিজেরা ভুল করছি কিনা। ওই সময়ও ছিল, এখনও এটা চলছে। আটাত্তর নম্বর আয়াত, ওদের মধ্যে কিছু লোক কিতাব পাঠের সময় জিহ্বাকে এমনভাবে ওলট পালট করে, যেটা বললাম, বিকৃতভাবে মেসেজ উপস্থাপন করে, মনে করে, তোমরা মনে করো তারা কিতাবের মূল অংশ পড়ছে, আসলে তা কিতাবের অংশ নয়, যেটা বললাম বাইরে থেকে অন্য কিছু। ওরা বলে এগুলি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, কিন্তু আসলে তা আল্লাহর কথা নয়। কোনো মানুষ লিখে রেখেছে বহু বছর পর, শত শত বছর পর, সেগুলোকে আমরা ধরে নিই এটাই বোধহয় আল্লাহর বাণী। ওরা জেনে শুনে আল্লাহ নামে মিথ্যা বলে। তাদের সাথে তো কথাও বলবেন না, তাকাবেনও না, পরিশুদ্ধ করবেন না, কঠিন শাস্তিতে ফেলবেন, যেটা আমরা সাতাত্তর নম্বর আয়াতে দেখলাম। এবার উনআশি নম্বর আয়াত, কোনো নবীর পক্ষেই এটা সম্ভব নয়। খুব গভীরভাবে চিন্তা করে দেখি, কোনো নবীর পক্ষে এটা সম্ভব নয় আল্লাহর কিতাব, হিকমা, যে উইজডম, জ্ঞান, নবুয়ত লাভ করার পর সে মানুষদের বলবে আমরা তোমরা আল্লাহকে ছেড়ে আমার দাস হও। না, কখনো নয়। বরং সে বলবে রাব্বানি হও, আল্লাহওয়ালা হও। নিজেরা কিতাবের জ্ঞান লাভ করে এই এখন কোরআনটাকে বুঝো নিজেরা, এবং অন্যদের সে জ্ঞান শিক্ষা দাও, পৌঁছে দাও তাদের কাছে। এটার উপরে আমাদেরকে চলতে বলেছেন আল্লাহ তাআলা। নবীজি শুধু আমাদেরকে এটা মেসেজটা পৌঁছে দিয়েছেন। আশি নম্বর আয়াত, সে কখনো ফেরেশতা বা নবীকে প্রতিপালক প্রভুরূপে গ্রহণ করতে বলতে পারে না। এই নবীরা যারা সত্যিকারের জ্ঞান অর্জন করেছেন তারা এটা বলবে না। তোমরা আল্লাহতে সমর্পিত হওয়ার পর সে কি তোমাদের সত্য অস্বীকারী হতে বলতে পারে? কখনোই না। একক সৃষ্টিকর্তার উপর ফুললি সাবমিশনের পর এই নবীরা কখনো এই কথা বলতে পারেন না। এটা গভীরভাবে আমরা চিন্তা করি, দেখি কোরআনের বাইরে থেকে অন্যান্যরা অন্য কথা বলে নবীদের নামে চালিয়ে দিচ্ছে কিনা। ভালো জিনিস আমরা অবশ্যই গ্রহণ করব যেটা কোরআনের সাথে সাংঘর্ষিক না, কন্ট্রাডিক্ট করে না। কিন্তু খারাপ জিনিস আমরা কোনো মানুষ বলে দিল যে এটা নবী বলেছেন বলে আমরা ওটা মেনে নেব না, এটা মানলে ভুল হয়ে যাবে। একাশি নম্বর আয়াত, স্মরণ করো যখন আল্লাহ নবীদের মাধ্যমে আল্লাহর অস্তিত্ব ও রবুবিয়াত ও তৌহিদের বিশ্বাসী হতে বলেছিলেন যে ভবিষ্যতে কেউ যদি আসে এই তৌহিদের বাণী প্রচার করবে, এই নবীদের মাধ্যমে পূর্ববর্তী কিতাবের অনুসারীদের অনুসারীদের কাছ থেকে আসলে অঙ্গীকার গ্রহণ করলেন। তিনি বললেন, আমি তোমাদের কিতাব ও হিকমা দিয়েছি, এরপর তোমাদের কাছে যে বিধিবিধান আছে তার সত্যায়নকারী কোনো রসুল এলে অবশ্যই তাকে বিশ্বাস করবে এবং তাকে সাহায্য করবে। ব্যাপারটা একটু খেয়াল করি। নবীদের কাছে কি অঙ্গীকার? তারা তো একই বাণী প্রচার করে এসেছেন। আদম আলাইহিস সালাম থেকে সেই তৌহিদেরই বাণী, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই বাণী প্রচার করে যাচ্ছেন। তাই অঙ্গীকার নিয়েছিলেন যে আমি তোমাদের কিতাব ও হিকমা দিয়েছি, জ্ঞান দিয়েছি, এরপর তোমাদের কাছে যে বিধিবিধান আছে তার সত্যায়নকারী কোনো রসুল এলে, যেমন তাওরাত ইনজিলের সত্যায়নকারী কিন্তু কোরআন, কোরআন স্পেসিফিক আয়াত আছে। নবীজি তাই করছেন, এই রসুলই এসেছেন রিসালাত নিয়ে, এই কোরআনের বাণী রসুলের সুন্নত, রিসালাত, আল্লাহর সুন্নতি রসুল টেনে নিয়ে যাচ্ছেন। কোন রসুল এলে অবশ্যই তাকে বিশ্বাস করবে এবং তাকে সাহায্য করবে। এ কথা বলে আল্লাহ জিজ্ঞেস করলেন, তোমরা কি আমার সাথে অঙ্গীকার করছো এবং এই প্রতিশ্রুতি রক্ষার গুরু দায়িত্ব নিতে প্রস্তুত আছো? তারা বলল, আমরা স্বীকার করলাম। প্রত্যেকে স্বীকার করেছে। এখন ভুল করছে যারা, তাদের সাথে তো আল্লাহ কথাও বলবেন না, তাকাবেনও না। তিনি বললেন, তবে তোমরা সাক্ষী থাকো, আমিও তোমাদের সাথে সাক্ষী রইলাম। আল্লাহ তাআলা বললেন, এরপর যারা এই প্রতিশ্রুতি ভঙ্গ করবে তারা সত্য ধর্মত্যাগী। আল্লাহ নবী এভাবেই বলেছেন যে তোমরা প্রতিশ্রুতি ভঙ্গ করলে তোমরা সত্য ধর্মত্যাগী। আল্লাহ বলে দিচ্ছেন এবং নবী প্রত্যেকটা জিনিস কনভে করছেন এই কোরআনের বাণী। তিরাশি নম্বর আয়াত, ওরা কি আল্লাহর ধর্মের পরিবর্তে অন্য ধর্ম চায়? আল্লাহর ধর্মটা আসলে কি? সূরা রুম, সূরা রুমের তিরিশ নম্বর আয়াতে আমরা ধর্মের একটা ব্যাখ্যা পাই। অতএব তোমরা সকল মিথ্যা পরিত্যাগ করে, আসলে মানে তোমরা একনিষ্ঠভাবে ধর্মের উপর নিজেদের কায়েম রাখো। আল্লাহ যে প্রকৃতিতে মানে স্বাভাবিক রীতি ফিতরাতের উপর যে চারিত্রিক বৈশিষ্ট্য দিয়ে একজন শিশু জন্মগ্রহণ করে, সততার বৈশিষ্ট্য দিয়ে, পরবর্তীতে সে পথভ্রষ্ট হয় আশেপাশের মানুষের কারণে, এক একভাবে এক এক ধর্মকে আকৃষ্ট করে, প্রচলিত ধর্মকে। কিন্তু সত্যিকারের কোরআন ভিত্তিক, আসমানি কিতাব ভিত্তিক, আল্লাহর জীবন বিধান সহিফা ভিত্তিক যে ধর্ম, যে একক সৃষ্টিকর্তায় সমর্পিত হও, সৎ কাজ করো, এই সৎ প্রকৃতিকে ধরে রাখতে পারে না। তাই আল্লাহ বলছেন, অতএব তোমরা একনিষ্ঠভাবে ধর্মের উপর নিজেদের কায়েম রাখো, সকল মিথ্যা পরিত্যাগ করে, অসত্য পরিত্যাগ করে। আল্লাহ যে প্রকৃতিতে, অর্থাৎ যে গুণাবলী ও বৈশিষ্ট্য দিয়ে মানুষ সৃষ্টি করেছেন সেই সৎ প্রকৃতির অনুসরণ করো। আল্লাহর শ্রেষ্ঠ এই প্রকৃতিকে দূষিত বিকৃত করো না। এটাই সত্য ধর্ম, সর্বোচ্চ ধর্মবিধান। আল্লাহর নিজের সংজ্ঞা হলো এই প্রকৃতিকে, সততাকে দূষিত বিকৃত করো না, এটাই সত্য ধর্ম, সর্বোচ্চ ধর্মবিধান। কিন্তু অধিকাংশ মানুষই তা জানে না। এটি এতক্ষণ বললাম, অধিকাংশ মানুষই অন্য কিছুতে চলে যাচ্ছে, এই কোরআন ভিত্তিক সত্যিকারের ধর্মের সংজ্ঞাটা জানে না। তাই এই যে আমরা বলছিলাম যে তিরাশি নম্বর আয়াতে ওরা কি আল্লাহর ধর্মের পরিবর্তে অন্য ধর্ম চায়, এখানেও আমরা দেখছি চৌষট্টি নম্বর আয়াতে সূরা ইমরানের, আমরা আমাদের বিশ্বাসের ক্ষেত্রে আমরা একমত হই যেগুলি আমাদের সাথে মিলছে। এসো আমরা আমাদের কিতাবের অভিন্ন কথায় একমত হই। সব কিতাব তো একই কথা বলে এসেছে, আমরা বুঝবার চেষ্টা করি, অভিন্ন কথায় একমত হই। এবং সূরা আনকাবুতে একটা জায়গায় ছেচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, তোমরা কিতাবীদের সাথে বিতর্কে লুপ্ত হয়েও না, তাদের সাথে সুন্দর ও অমায়িক আলোচনা করো। তবে কেউ বাড়াবাড়ি করলে, মানে উত্তম পন্থায় তাদের সাথে বিতর্ক করবে, তবে কেউ বাড়াবাড়ি করলে, তোমাদেরকে কষ্ট দিলে, তিরস্কার করলে, তাদের পরিষ্কারভাবে বলো আমাদের উপরও তোমাদের উপর যা নাজিল হয়েছে। খুব গুরুত্বপূর্ণভাবে শুনি, আমাদের উপরও তোমাদের উপর যা নাজিল হয়েছে তা আমরা বিশ্বাস করি। কি অসাধারণ, একই তো তৌহিদের বাণী নাজিল হয়েছে। এটাই বুঝি। আসো চলো একসাথে অভিন্ন কথা একমত হই আগে, তারপর সবই বের হয়ে আসবে। শান্তির অ্যাপ্রোচ। তোমাদের উপাস্য আমাদের উপাস্য একই, একই তো সৃষ্টিকর্তা আমাদের এবং তোমাদের, আর আমরা তার কাছেই সমর্পিত। We have submitted ourselves to the will of supreme authority, যিনি সবার, এবং আমরা সাবমিটার, আমরা সমর্পিত, আমরা ভালো কাজ করার জন্য সমর্পিত, সৎ কাজ করার জন্য। আসো এগুলিতে একমত হই। কোরআনের বাণী থেকে পুরোপুরি আমি এগুলো উদাহরণ দিচ্ছি। ওরা কি আল্লাহর ধর্মের পরিবর্তে অন্য ধর্ম চায়? এই যে এটা তো আলো, আল্লাহর ধর্ম, লাইট। অথচ মহাকাশ ও পৃথিবীর সবকিছুই স্বেচ্ছায় হোক বা অনিচ্ছায় তার কাছে সমর্পিত, সবকিছুই তার কাছে সমর্পিত, সবকিছু একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় চলে। জগৎসমূহের প্রতিপালক আল্লাহর প্রতি সমস্ত প্রশংসা, সবকিছুই তার কাছে সমর্পিত, আর তার কাছেই সবাইকে ফিরে যেতে হবে জবাবদিহিতার জন্য। এই তৌহিদের বাণী মেনে যদি অসৎ কাজ থেকে বিরত না রাখতে পারি, নিজেদের সৎ কাজ না করতে পারি, তাহলে শান্তি সৃষ্টি হবে না। এবং এর জন্য জবাবদিহিতার বিষয় আছে। অন্যায় অবিচারের দিকে যেন ফিতরাত থেকে বের হয়ে চলে না যায়। চুরাশি নম্বর আয়াত বলো, আমরা আল্লাহর উপর বিশ্বাস করি, আমাদের প্রতি যা নাজিল হয়েছে, আর ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তার বংশধরদের উপর যা নাজিল হয়েছে, মুসা, ঈসা, অন্যান্য নবীর নিকট আল্লাহর যে বিধিবিধান এসেছে, তার সব কিছুর উপরে আমরা বিশ্বাস স্থাপন করেছি। অসাধারণ। এটি আমরা পাই বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াতে, নবীদের মধ্যে কোনো পার্থক্য করি না। এই কথাটা এখন এখানেই আবার আসছে, আমরা তাদের মধ্যে কোনো পার্থক্য করি না, সব কিছুর উপর আমরা বিশ্বাস স্থাপন করেছি, আমরা আল্লাহতে সমর্পিত। কি অসাধারণ বাণী। একশো ছত্রিশ সূরা বাকারায় পাবো, দুইশো পঁচাশিতে পাবো, বিভিন্ন জায়গায় আমরা পাবো। আর এটা চুরাশি নম্বর আয়াত সূরা ইমরানেও পেলাম। পঁচাশি নম্বর আয়াত, আর কেউ আল্লাহতে সমর্পিত হওয়া ছাড়া, এই যে ধর্মের আসল ব্যাপার, আল্লাহতে সমর্পিত হওয়া ছাড়া অন্য কোনো ধর্মবিধান গ্রহণ করতে চাইলে তা কবুল হবে না। এটা গভীরভাবে চিন্তা করে দেখি আমরা আসলে প্রচলিত কি ধর্ম করি এবং আল্লাহ কি বলছেন। সংজ্ঞাটা আর একবার একটু পড়ে নেই। পঁচাশি নম্বর আয়াত, এই চমৎকারভাবে তিরাশি থেকে ধর্মগুলো বুঝিয়ে কোনো পার্থক্য করি না, কোনো নবী রসুলের উপর একই উপাস্য আমাদের, একই সৃষ্টিকর্তা, আসো অভিন্ন কথায় একমত হই, কিতাবীদের সাথে তুমি উত্তম পন্থায় কথা বলো, ভালো আচরণ করো, ওরা কষ্ট দিলেও তুমি বলো আমরা তো একই, তোমাদের উপর যা নাজিল হয়েছে আমাদের উপর যা নাজিল হয়েছে তাতে বিশ্বাস করি, সমস্ত নবী রসুলদের মধ্যে আমরা পার্থক্য করি না, আমরা সবার উপরে বিশ্বাস করি, সব কিতাবে বিশ্বাস করি, এবং একক সৃষ্টিকর্তা তো আমাদের তোমাদের সবার একই উপাস্য, এটার উপরে বিশ্বাস করি। এই অসাধারণ ব্যাপারগুলি বলতে বলতে পঁচাশিতে বলছেন, আর কেউ আল্লাহতে সমর্পিত হওয়া ছাড়া অন্য কোনো ধর্মবিধান গ্রহণ করতে চাইলে তা কবুল হবে না। এই সংজ্ঞাটা আমরা বুকের ভিতরে ভরে রেখে দেই, তাহলে বুঝবো অন্য কোনো ধর্মবিধান আসলে কি। বিবেক দিয়ে চিন্তা করি, অন্য কোনো ধর্মবিধান যদি গ্রহণ করে সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। গভীরভাবে বুঝি। ছিয়াশি নম্বর আয়াত, একবার বিশ্বাস স্থাপন করার পর যদি কোনো সম্প্রদায় সত্য অস্বীকার করে তবে আল্লাহ তাদেরকে কিভাবে সৎপথের সন্ধান দেবেন? যারা অতীতে এই কিতাব পেয়েছিল, ধর্ম পেয়েছিল, ধর্ম মানে তৌহিদের বাণীর ভিত্তিতে জীবন চালাও, সততার মধ্যে চলো, এগুলি জানতে পেরেছিল, তারা একবার জানার পর অন্য কিছুতে চলে যাচ্ছে কেন? ধর্ম হিসেবে অন্য কিছুকে পালন করছে এবং আর্থিক লাভের জন্য বা বৈষয়িক লাভের জন্য এগুলি বিক্রি করছে। তবে আল্লাহ তাদেরকে কিভাবে সৎপথের সন্ধান দেবেন? তারা সত্য অস্বীকার করছে যে, অথচ তারা নিজেরাই সাক্ষী যে রসুল সত্য, মানে রিসালাত যেগুলি এসেছে, রসুল যেগুলি এসেছেন একই বাণী প্রচার করতে, তাদের কাছে সত্যতার স্পষ্ট নিদর্শন এসেছে। আল্লাহ এই ধরনের দুরাচারীদের সৎপথের সন্ধান দেন না যারা সত্য অস্বীকার করে। সাতাশি নম্বর আয়াত, আল্লাহ, ফেরেশতা ও সৎকর্মশীল মানুষ সকলেরই লানত ওদের উপর। আল্লাহ, আল্লাহর সিস্টেম যারা পরিচালনায় রত আছেন সেই মালাইকারা, ফেরেশতারা এবং সৎকর্মশীল মানুষ যারা আছেন সকলেরই লানত বা অভিশাপ, কার্স এদের উপরে।
এটাই ওদের কর্মফল, তারা কিন্তু শাস্তির মধ্যে পড়বে গিয়ে। অষ্টআশি নম্বর আয়াত, ওরা লানতগ্রস্ত অবস্থায় থাকবে চিরকাল, ওদের শাস্তি হালকা করা হবে না, কোনো বিরতিও পাবে না। উননব্বই নম্বর আয়াত, তবে কেউ যদি তওবা করে, সুযোগ, একটা সুযোগ, এবং নিজেদের সংশোধন করে, তাহলে ভিন্ন কথা। আল্লাহ অতীব ক্ষমাশীল পরম দয়ালু। আবার তওবার ব্যাপারে বিভিন্ন জায়গায় বলা হচ্ছে তোমরা নিরাশ হইও না। উনচল্লিশ নম্বর সূরা জুমার তিপ্পান্ন নম্বর আয়াত, আমি ক্ষমা করি। আবার আট নম্বর সূরার আটত্রিশে বলা হচ্ছে যে তোমরা পুনরাবৃত্তি করো না। এরকম আরও সূরায় বলা হচ্ছে পাপ বারবার করো না, ভুল করলে আমি ক্ষমা করি, কিন্তু আমি দেখি যে তোমরা ইন্টেনশনালি বারবার করছো কিনা। আবার সূরা নিসার আঠারোতে বলা হচ্ছে যে মৃত্যুশয্যায় এসে যদি কেউ বলে আমি এখন ক্ষমা চাই, তাহলে হবে না। কারণ ফেরাউন আমরা দেখেছি সূরা ইউনুস দশ নম্বর সূরার বিরানব্বই নম্বর আয়াতে, তোমাদের জন্য তার দেহকে সংরক্ষণ করলাম ভবিষ্যৎ প্রজন্ম, তোমরা দেখো। অত্যাচারী শাসক শেষ মুহূর্তে কিন্তু পানিতে ডুববার সময় বল ক্ষমা চাচ্ছিল, শেষ মুহূর্তে আর হলো না। এই ব্যাপারগুলো বুঝেই আমরা এই আয়াতের সাথে অন্যান্য আয়াতকে মিলিতভাবে পড়ে জানব। আল্লাহ বলছেন সূরা তাহরিমের আট নম্বর আয়াতে, তোমরা আন্তরিক ক্ষমা চাও, তাওবাতুন নাসুহা করো। তাই তওবা করলে, নিজেদের সংশোধন করলে ভিন্ন কথা, কিন্তু ওই ক্রাইটেরিয়াগুলো আছে, ওগুলোর সাথে সংযোগ স্থাপন করে কোরআনটা বুঝে আমাদের নিজেদের সচেতন করতে হবে বারবার যেন ভুল না করি, পাপ না করি। আল্লাহ অতীব ক্ষমাশীল পরম দয়ালু। নব্বই নম্বর আয়াত, যারা বিশ্বাস স্থাপন করার পর আবার সত্য অস্বীকার করে এবং যারা এই সত্য প্রত্যাখ্যানে অভ্যস্ত হয়ে ওঠে। একবার বিশ্বাস করলাম, সত্য প্রত্যাখ্যান করলাম, ভুল করলাম, পাপ করলাম, কন্টিনিউয়াস আমরা ফেল করছি, অন্যায় করছি, রিপিটেশন হচ্ছে, পুনরাবৃত্তি হচ্ছে পাপের, অভ্যস্ত হয়ে ওঠে, ওদের তওবা কবুল হয় না, যেটা বললাম এতগুলো আয়াতকে ঘিরে। এরাই পথভ্রষ্ট। একানব্বই নম্বর আয়াত, যারা সত্য অস্বীকার করে এবং সত্য অস্বীকারী হিসেবেই মৃত্যুবরণ করে, যারা তাদের পাপের বিনিময় হিসেবে পৃথিবী সমান সোনা দিলেও, তারা যদি তাদের পাপের বিনিময়ে পৃথিবী সমান স্বর্ণও দেয়, তখনকার হিসেবে স্বর্ণ মূল্যবান দ্রব্য ছিল, এখনও মূল্যবান দ্রব্য, এটা উদাহরণ হিসেবে আসছে, পৃথিবী সমান স্বর্ণ দিলেও তা কবুল হবে না। ওদের জন্য রয়েছে কঠিন শাস্তি, ওরা উদ্ধারকারী হিসেবে কাউকে পাবে না।
আমরা যেন এই ভুল না করি, আমরা উদ্ধারকারী হিসেবে আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যেন পাই। আমাদের নবী রাসূলরা যে শিক্ষা দিয়ে এসেছেন একই শিক্ষা এখন কম্প্যাক্ট আকারে সার্বিকভাবে সুন্দর করে এই কোরআনের মাধ্যমে আমাদের মাঝখানে এসেছে। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন এই মেসেঞ্জারের দায়িত্বটা পালন করেছেন। উনি যা পৌঁছে দিয়েছেন উনিও তা অনুসরণ করেন। আল্লাহ উনি বলেছেন বিভিন্ন জায়গাগুলি বুঝবার চেষ্টা করো। আমরা বুঝি আমাদের জীবনে এটা অনুসরণ করলে, এই ম্যানুয়ালটা অনুসরণ করলে আমাদের আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। উদ্ধারকারী হিসেবে, অভিভাবক হিসেবে আমরা একক সৃষ্টিকর্তাকে পাব। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।